আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনি কি কখনো এমন কোমল রহস্যময় সৌন্দর্যের সাক্ষী হয়েছেন যা আপনার হৃদয়কে নরম করে দেয়, আপনার আত্মায় শান্তি ঢেলে দেয়? যারা তাদের কাছাকাছি এসেছে তারা অনুভব করেছেন একটি অদ্ভুত প্রশান্তি যা চিরকাল মনে থাকে। এটাই জান্নাতি হুরের প্রকৃত আকর্ষণ। জান্নাতি হুরেরা শুধু কেবল বাহ্যিক সৌন্দর্যের প্রতীক নয়, তাদের আকর্ষণ তাদের কণ্ঠে যেন জান্নাতের সুর বাজে, একটি সুর যা আপনার মনকে আলোকিত করে, আপনার দুঃখ ভুলিয়ে দেয়। প্রতিটি হাসি, প্রতিটি নিঃশ্বাসে লুকানো থাকে এক অদ্ভুত মাধুর্য যা চোখের সামনে ফুটে উঠলেও ভাষায় প্রকাশ করা কঠিন। তাদের কোমলতা, স্নেহময় দৃষ্টিপাত এবং শান্ত আচরণ মনে করিয়ে দেয় প্রকৃত সৌন্দর্য শুধু চোখে নয়, হৃদয়েও বসবাস করে। আপনি যখন তাদের দিকে তাকান, তাদের আকর্ষণ অনুভব করেন, মনে হবে যেন পৃথিবীর সমস্ত অন্ধকার দূর হয়ে গেছে এবং একটি নতুন আলো আপনার চারপাশে ছড়িয়ে পড়েছে। এমন এক অনুভূতি যা হৃদয়কে ছুঁয়ে যায়, আত্মাকে প্রশান্ত করে এবং মনে করিয়ে দেয় সৌন্দর্য কেবল রূপে নয়, মন ও চরিত্রে নিহিত। তাদের চোখের দীপ্তি যেন এক অনন্ত আলো যা অন্ধকারকে সরিয়ে দেয়। সৌন্দর্যে তারা হবে তুলনাহীন ও নির্দাগ। পৃথিবীর সবচেয়ে সুন্দরীর সৌন্দর্য হুরের সৌন্দর্যের কাছে কিছুই নয়। হাদিসে এসেছে, জান্নাতবাসীরা হুরদের সাথে থাকবে চিরস্থায়ীভাবে। সেখানে বয়সের তারুণ্য কখনোই শেষ হবে না, ক্লান্তি বা রোগব্যাধি আসবেই না। প্রতিটি মুহূর্ত থাকবে নতুন, সতেজ ও আনন্দময়। তাদের মুখ থেকে বের হবে এমন এক সুবাস যা জান্নাতের বাতাসকে আরো সুমিষ্ট করে তুলবে। কণ্ঠস্বর হবে ঝর্ণার মতো স্নিগ্ধ ও মধুর, হাসি হবে জান্নাতের বাগানের পাখির কুজানের মতো মধুর। এরা কখনো বার্ধক্য অনুভব করবে না, তাদের সঙ্গ, তাদের সৌন্দর্য চিরতরুণ ও চিরশোভিত থাকবে, যেন স্বর্গের আলোকরশ্মি পৃথিবীতে নেমে এসেছে এবং সেই আলো মুছে দিচ্ছে সব দুঃখ, সব শূন্যতা। প্রতিটি নজর, প্রতিটি পলক যেন আল্লাহর রহস্যময় নিঃশ্বাসের প্রকাশ করে। এক ধরনের স্নেহময় ছোঁয়া যা শুধু চোখেই নয়, হৃদয়েও অনুভব হয়। তাদের দৃষ্টিতে লুকানো এক গভীর শান্তি, এক অনন্ত প্রেম যা আপনার আত্মাকে টানে, আপনার মনকে প্রশান্ত করে। যখন তারা আপনাকে দেখেন, মনে হবে যেন সময় থেমে গেছে, কোনো ব্যস্ততা নেই, কোনো ক্লেশও নেই, কেবল শান্তি ও সৌন্দর্য। তাদের চোখের আলোতে যেন প্রতিটি মানুষের অন্তরও আলোকিত হয়, একটি নতুন আশার আলো জাগে এবং মনে হয় সৃষ্টির প্রতিটি মুহূর্তে এমন সৌন্দর্যই আমাদের জন্য বরাদ্দ।
এমন চোখ যা শুধু দেখায় না, ছুঁয়ে দেয়, হৃদয়কে নরম করে এবং আত্মাকে শান্তির দিকে নিয়ে যায়। কুরআনের আয়াতের পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সহিহ হাদিসগুলোতে জান্নাত ও হুরের বর্ণনা এসেছে যে আল্লাহ তাআলা জান্নাতবাসীদের এমন নিয়ামত দেবেন যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের অন্তরকেও উদয় হয়নি। অর্থাৎ আমরা যতই কল্পনা করি না কেন, জান্নাতের নিয়ামতগুলো হুর দুনিয়ার সমস্ত কল্পনা ও সৌন্দর্যের সীমাকে অতিক্রম করবে। যেমন আল্লাহ কুরআনে বলেছেন, তারা তাদের স্বামীদের দিকে দৃষ্টি রাখবে, চিরন্তন সঙ্গ দিবে, অপরের দিকে কখনোই তাকাবে না। সূরা সাফাত আয়াত নং 48। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক জান্নাতবাসী এমন স্ত্রীর সঙ্গ পাবেন যাদের রূপ ও চরিত্র উভয়ই পরিপূর্ণ। সহিহ মুসলিম। তাদের অন্তর হবে বিশুদ্ধ, কোনো হিংসা নেই, কোনো ঈর্ষা নেই, শুধু থাকবে ভালোবাসা, শান্তি ও আল্লাহর প্রশংসা। তারা শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এরা আল্লাহর রহমতের প্রকাশ, যা আল্লাহ শুধুমাত্র তার প্রিয় বান্দাদের জন্য সৃষ্টি করেছেন। হুরেরা শুধুই বাহ্যিক সৌন্দর্যের প্রতীক নয়, তারা নিখুঁত স্নেহময়। তাদের কথা, তাদের হাসি, প্রতিটি নীরব দৃষ্টি সবই যেন প্রেম ও শান্তির এক অনন্ত বার্তা বহন করে। যারা তাদের দেখেছেন তারা শুধু সুন্দরতা দেখেননি, তারা অনুভব করেছেন একটি অদ্ভুত প্রশান্তি যা হৃদয়কে মোলায়েম করে আর মনকে শান্ত করে। তাদের উপস্থিতি যেন একটি কোমল বাতাসের মতো, যা ক্লান্ত আত্মার উপর দিয়ে বইয়ে যায় এবং সমস্ত দুশ্চিন্তা, সমস্ত দুঃখকে মুছে দেয়। হুরের স্পর্শহীন সৌন্দর্য মানুষের অন্তরে আলো ছড়ায়, একটি এমন জ্যোতি যা দেখা যায় না, কিন্তু অনুভব করা যায় প্রতিটি নিঃশ্বাসে। তাদের হাসি কেবল মুখের সৌন্দর্য নয়, এটি এক ধরনের রহস্যময় শক্তি যা মনকে প্রশান্তি দেয়, আত্মাকে উজ্জীবিত করে এবং জীবনকে পূর্ণতার এক নতুন রূপ দেয়। তাদের কণ্ঠের সুর যেন সঙ্গীত, যা হৃদয়কে শান্ত করে এবং আত্মাকে প্রশান্তির গভীরে নিয়ে যায়, যেন প্রতিটি নোট, প্রতিটি শব্দ পৃথিবীর সমস্ত দুঃখকে এক ঝটকায় মুছে ফেলে। তাদের হাসির কোমল ছোঁয়া, তাদের মৃদু কথার সুর সবই যেন এক অদ্ভুত শক্তি যা মনকে আরাম দেয় এবং জীবনের ক্লেশ ভুলিয়ে দেয়। এমন এক সৌন্দর্য যা চোখের সামনে দেখলেও ভাষায় প্রকাশ করা যায় না, যা অনুভূত হয় কেবল অন্তরে। যখন তারা কথা বলে, মনে হয় যেন সময় থেমে গেছে। প্রতিটি মুহূর্ত এক নিখুঁত প্রশান্তি এবং আনন্দের পরিবেশ সৃষ্টি করে। হুরেরা শুধুই সৌন্দর্য নয়, তারা এক জীবন্ত গান যা আপনার অন্তরের গভীরতম কোণে শান্তির আলো জ্বলে। জান্নাতি হুরেরা কেবল বাহ্যিক রূপে নয়, তাদের চরিত্রও সম্পূর্ণভাবে শুদ্ধ। তাদের সৌন্দর্য, তাদের কণ্ঠের সুর, তাদের আচরণ সবই এক অনন্য আলোর মতো, যা নিঃশব্দে হৃদয়কে স্পর্শ করে। প্রতিটি মানুষের অন্তর তাদের সাথে মিশে যায়, যেন একটি অদৃশ্য বন্ধন তৈরি হয়।
যা শুধুই প্রশান্তি ও ভালোবাসার মাধ্যমে অনুভূত হয়। হুরেরা যেন পৃথিবীতে শান্তির একটি প্রতীক। তাদের উপস্থিতি এমন এক শক্তি যা মানুষের মনকে নরম করে, দুঃখকে দূর করে এবং আত্মাকে উজ্জীবিত করে। তাদের সঙ্গে সময় কাটানো মানে কেবল সৌন্দর্য দেখা নয়, বরং একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা যা জীবনের প্রতিটি মুহূর্তকে আলোকিত করে। হুরেরা যেন জীবনের সকল জড় সময়ে এক শান্তির বাতাস, যা মনকে প্রশান্ত করে এবং হৃদয়ে এক অনন্ত আনন্দের রেশ রেখে যায়। হুরের হাসি যেন হৃদয়কে ছুঁয়ে যায়, একটি কোমল জ্যোতি যা সমস্ত দুঃখকে আলোকিত করে। হুরের সাথে একটি মুহূর্ত, একটি দৃষ্টি জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে, যেন মন, হৃদয়, আত্মা সবই পূর্ণতা পায়, শান্তি ও আনন্দের এক অনন্ত জ্যোতি অনুভব করে। তাদের কোমলতা, মৃদু হাসি, স্নেহময় দৃষ্টি সবই যেন জান্নাতের এক ছোঁয়া যা পৃথিবীতে নেমে এসেছে। হুরেরা শুধু বাহ্যিক সৌন্দর্যের প্রতীক নয়, তারা প্রেম, শান্তি এবং আধ্যাত্মিক আলোর এক জীবন্ত উদাহরণ। যারা তাদের কাছাকাছি এসেছে তারা অনুভব করেছেন একটি অদ্ভুত প্রশান্তি যা চিরকাল মনে থাকে। এটাই জান্নাতি হুরের প্রকৃত আকর্ষণ, এক ধরনের রহস্যময় সৌন্দর্য যা চোখ, হৃদয় এবং আত্মাকে একসাথে স্পর্শ করে। এই সৌন্দর্য কেবল দেখার নয়, অনুভবেরও। প্রতিটি হাসি, প্রতিটি দৃষ্টি, প্রতিটি নিঃশ্বাস মানুষের জীবনের এক চিরন্তন প্রশান্তির রেশ রেখে যায়। এভাবেই হুরেরা আমাদের স্মরণ করিয়ে দেয়, সৌন্দর্য কেবল রূপে নয়, বরং হৃদয় ও আত্মার মধ্যে নিহিত। হুরের উপস্থিতি এক ধরনের জ্যোতি ছড়ায় যা চারপাশের সমস্ত অন্ধকার দূর করে। যে কোনো প্রান্তরে তাদের স্পর্শহীন সৌন্দর্য আর মানুষের হৃদয়কে প্রশান্তি দেয়, মনকে নরম করে এবং আত্মাকে সবসময় উজ্জীবিত করে। তাই প্রতিটি দৃষ্টি, প্রতিটি হাসি যেন একটি অদৃশ্য শক্তি বহন করে চলেছে, যা আমাদের অন্তরের গভীরতম কোণে পৌঁছে শান্তি এবং আনন্দের সৃষ্টি করে তোলে। আল্লাহ তাআলা যেসব মুমিন বান্দা দুনিয়ায় তাকওয়া, ইবাদত, সৎকর্ম ও ধৈর্য অবলম্বন করে জীবনের পরীক্ষায় উত্তীর্ণ হবে, তাদের জন্য জান্নাতের বাগান, নদী, প্রাসাদ ও নানান নিয়ামতের পাশাপাশি জান্নাতি হুরদেরও বিশেষ পুরস্কার হিসেবে দান করবেন। যারা ধৈর্য ধরে আল্লাহর পথে কষ্ট সহ্য করে। জান্নাত কোনো সহজ পুরস্কার নয়। যে ব্যক্তি ধৈর্য ধারণ করেছে, পর্দা রক্ষা করতে পেরেছে, সেই পাবে সেই চিরন্তন শান্তি ও আনন্দের সঙ্গী। যারা এই দুনিয়ার সুখ দুঃখ সহ্য করে আল্লাহর পথে চলেছে, যারা নিজের ইচ্ছা ও লালসাকে নিয়ন্ত্রণ করেছে, তাদের জন্য আল্লাহ চিরন্তন শান্তি ও আনন্দের সঙ্গী রেখেছেন। জান্নাতি নারী তাদের জন্য নির্ধারিত, যারা জীবনে আল্লাহর প্রিয় বান্দা হতে চেয়েছে। দুনিয়ার ক্ষণস্থায়ী আনন্দের মগ্ন হওয়া নয়, বরং চিরস্থায়ী আনন্দ এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনই প্রকৃত লক্ষ্য। জান্নাতি নারীর উপস্থিতি শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি আমাদের সতর্ক করে দেয় যে চিরস্থায়ী সুখ অর্জন করা সম্ভব শুধুমাত্র আল্লাহর পথে চললে।
জান্নাতি নারীর সাথে মিলন হবে চিরস্থায়ী ভালোবাসা ও শান্তির এক অনন্য অভিজ্ঞতা। এখানে কোনো বিরোধ নেই, কোনো কষ্ট নেই, শুধু ভালোবাসা, আনন্দ এবং আল্লাহর সন্তুষ্টি। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জান্নাত কেবল পুরস্কার নয়, এটি আল্লাহর রহমতের এক চিরন্তন প্রকাশ। আমরা যদি আল্লাহর সন্তুষ্টির পথে চলি, নিজের জীবনকে সৎ, পবিত্র ও সংযমী করি, তাহলে একদিন আমরা পাব সেই চিরন্তন শান্তি এবং আনন্দের সঙ্গী যা আল্লাহ প্রিয় বান্দাদের জন্য রেখেছেন। এভাবেই হুরেরা মানুষের হৃদয়কে ছুঁয়ে যায়, আত্মাকে প্রশান্ত করে এবং তাদের প্রতিটি মুহূর্তকে আলোকিত করে দেয়। জান্নাতবাসীর জীবন হবে একেবারেই সুখময়, শান্তিময় এবং পরিপূর্ণময়। এ এমন এক জীবন হবে যেখানে কেবল আনন্দ, প্রশান্তি এবং আল্লাহর রহমত সদাই বিরাজ করবে। যদি আমরা আল্লাহর পথে চলি, পাপ থেকে বিরত রাখি এবং পরস্পরের সঙ্গে সদয় ও সম্মানপূর্ণ আচরণ করি, তাহলে একদিন আল্লাহ আমাদের জন্য এমন চিরন্তন সুখের জীবন সাজিয়ে দেবেন। কিন্তু জান্নাত অর্জন করা সহজ নয়। আল্লাহর নির্দেশ পালন করলে এটি সম্ভব। আসুন দেখি প্রধান কিছু উপায়। এক, আল্লাহর প্রতি সম্পূর্ণ ঈমান রাখা। আল্লাহর প্রতি বিশ্বাস ও ভক্তি আমাদের অন্তরের মূল শক্তি। যে ব্যক্তি ঈমানকে হৃদয়ে থেকে মেনে চলে, আল্লাহ তার জন্য জান্নাত খুলে দেন। নামাজ আমাদেরকে আল্লাহর সঙ্গে সরাসরি সংযুক্ত করে। রোজা আমাদের আত্মসংযম শেখায়, যাকাত ও দান দরিদ্রদের সহায়তা করে, আর হজ আমাদেরকে আল্লাহর প্রতি সর্বোচ্চ ভক্তির মাধ্যমে সমর্পণ শেখায়। পিতামাতার সেবা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বর্গের কাছে সেরা সন্তুষ্টি আসে পিতামাতার সেবা করার মাধ্যমে। সহিহ বুখারী। পিতামাতার প্রতি সম্মান ও সেবা আমাদের জান্নাতের পথের সবচেয়ে বড় একটি চাবি। হারাম থেকে দূরে থাকা, যা আল্লাহ নিষিদ্ধ করেছেন তা থেকে দূরে থাকা আমাদের তাকে পবিত্র রাখে। ব্যভিচার, মিথ্যা, চুরি ও অন্যায় লোভ আমাদের জান্নাতের পথে প্রধান বাধা সৃষ্টি করে। মানুষের উপকার করা ও অন্যায় থেকে বিরত থাকা, নির্দোষ ও দরিদ্রদের সাহায্য করা, সহমর্মিতা দেখানো এবং অন্যায় থেকে বিরত থাকা, এগুলো আমাদের হৃদয়কে আলোকিত করে এবং জান্নাতের সাথী হয়ে ওঠে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জান্নাতে যেতে চায় সে যেন আল্লাহর নির্দেশ অনুযায়ী জীবনযাপন করে। তাই মনে রাখুন, জান্নাত কেবল চাওয়ার বিষয় নয়, এটি অর্জন করতে হবে সৎকর্ম, ধৈর্য, আল্লাহ ভীরুতা এবং ভালো কাজের মাধ্যমে।